আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে বাটা মাছ দিয়ে ছোট ছোট একটু বাটা মাছ এনেছে আপনাদের ভাইয়া। আমি বাটা মাছ দিয়ে আলু দিয়ে আর দুই তিনটা পটল নিয়েছিলাম, পটল দিয়ে একটু মাখা মাখা ঝোল রান্না করব। আপনারা সবাই দেখেন। আমার এই হচ্ছে বাটা মাছ। আমি এই বাটা মাছে এখন লবণ দিব, একটু পরিমাণে লবণ দিব, হলুদ দেব। লবণ আর হলুদ দিয়ে মাছটি আমি এখন মাখিয়ে নেব। মাখিয়ে মাছটি ভেজে নেব। চুলোটা ধরিয়ে নিয়েছি, চুলোর পরে কড়াই দিয়ে দিয়েছি। আমি এখন কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটি গরম হয়ে গিয়েছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দেখুন, আমি কড়াইয়ে এখন মাছ দিয়ে দেব, মাছটা ভেজে নেব। আমি মাছটি এখন উল্টিয়ে দেব। এটা ভেজে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে সব মাছগুলো ভেজে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়ে দেব। এখন আমি মশলা অ্যাড করে দেব, পেঁয়াজ, রসুন, আদা আর জিরে বাটা। আড়াইটা চামচ মতো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়া পরিমাণ মতো, শুকনো ঝালের গুঁড়া পরিমাণ মতো, কাঁচা ঝাল চিড়ে রেখেছিলাম সাত আটটা দিয়ে দিলাম। আমি মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষে বাটা, পানি দিয়ে দেব। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন পটল আর আলু দিয়ে দেবো এর মধ্যে। পটল আর আলুটি কষানো হয়ে গেছে। আমি এখন একটু পরিমাণে পানি দিয়ে দেব, দিয়ে এটা ঢেকে দেব। আমি এটা এখন ঢেকে দেব। আমি এখন ডাক আমি মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এখন এর মধ্যে দিয়ে দেব।
আবার একটু ঢেকে দেব। ঢাকনটা তুলে দেব। দেখুন আমার রান্নাটা হয়ে আসছে, কিন্তু ঝোলটা রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দেব। ঢাকনটা তুলে দেব। দেখুন আমার রান্নাটা হয়ে আসছে, কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে। হালকা গা মাখা গা মাখা করে রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দেব।